তোর মোটরসাইকেলের চাবিটা ড্রেনের মধ্যে ফালাই দিছে।
আমি তো ইচ্ছা করে ফালাই নাই।
আজকের এই ভিডিওতে জানাতে চলেছি বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টির জীবন কাহিনী সম্পর্কে। তানিয়া বৃষ্টি উনিশশো বিরানব্বই সালের নয় সেপ্টেম্বর ঢাকার মুন্সিগঞ্জ সদর উপজেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে পরিবারের সবাইকে নিয়ে ঢাকায় বসবাস করছেন তিনি। বোন ও এক ভাইয়ের মধ্যে তানিয়া সবার ছোট। বড় বোন সোনিয়া আক্তার জাতীয় পর্যায়ে টেনিস খেলোয়াড়। Tania Brishty Habibullah Bahar school and college থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বিবিএতে পড়াশোনা করছেন। দুই হাজার বারো সালে bit channel I top model প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছিলেন অভিনেত্রী তানিয়া বৃষ্টি। এরপর থেকে বিজ্ঞাপন ও নাটকে কাজ করে দর্শকের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন। বর্তমানে ছোট পর্দায় আলোড়ন সৃষ্টিকারী অন্যতম জনপ্রিয় মডেল ও অভিনেত্রী হচ্ছেন তানিয়া বৃষ্টি। এরই মধ্যে অভিনয় করেছেন বাংলা চলচ্চিত্রে। পরিচালক আকরাম খানের ঘাসফুল চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে রূপালী পর্দায় অভিষেক হয়। অভিনেত্রী তানিয়া বৃষ্টি দুই হাজার সতেরো সালে তিরিশে জুন অস্ট্রেলিয়া প্রবাসী সাব্বির চৌধুরীর সাথে প্রথম বিয়ে হয়। তানিয়া বৃষ্টি এক বছরের মাথায় তানিয়া এবং সাব্বিরের মধ্যে ডিভোর্স হয়ে যায়। এরপর আর বিয়ে করেননি। অভিনেত্রী তানিয়া বৃষ্টি সাম্প্রতিক সময়ের জনপ্রিয় অভিনেতা আরশ খানের সাথে তানিয়া বৃষ্টির প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এই বিষয়ে সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করছেন তারা দুজনেই। অভিনেত্রী তানিয়া বৃষ্টির প্রতি মাসে ইনকাম কত টাকা সেটা সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে নেই। তবে তিনি এক একটি সিঙ্গেল নাটকে অভিনয় করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।